শ্যামনগর বাজারের উপস্থিতি সমাবেশ উপস্থিত পিপরুল ইউনিয়নের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আপনাদের প্রিয় নেতা জনাব রুহুল কুদ্দুস তালুকদার দুলু উপস্থিত রয়েছেন, নাটোর থেকে আগত জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ সহ এই পিপরুল ইউনিয়নের মা, ভাই, বোন, মুরব্বী, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি জুলাই মাসে বক্তৃতা দিচ্ছি। জুলাই আগস্টের যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শুরু করছি। এই জুলাই আগস্টের যোদ্ধারা সেদিন যদি স্বাধীন না করত, আজকে আমি আপনাদের সামনে বক্তৃতা দিতে পারতাম না। প্রিয় ভাইয়েরা, জুলাই আগস্টে যে যোদ্ধারা মারা গিয়েছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। এই যে যোদ্ধারা যারা পা হারালো, হাত হারালো, কানা হলো, এই তাদের প্রতি আমার সমবেদনা। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবও এই যোদ্ধাদের জন্য বিশেষ ব্যবস্থা রেখেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আর যাদের যারা জীবিত আছেন, বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন সংগঠন, রিকশাওয়ালা, মজুরদার, সবাই তো অনেকে তো মারা গেছেন, অনেকের দল করেন না, রিক্সা চালক, অটো চালক, বিভিন্ন মানুষ যারা বেঁচে আছেন তাদের জন্য আমার সম্মান, তাদের জন্য আমার দোয়া। আর যারা তরুণ সমাজ, যারা সামনের দিকে এগিয়েছিলেন, তাদের জন্য আমার দোয়া, আগামীতে তারা যেন ভালো কাজ করতে পারেন আমাদের এই বাংলাদেশের জন্য। প্রিয় ভাই ও বোনেরা, আমি বহুবার নির্বাচনের কথা বলেছি। আমি রাজশাহীর মহাসমাবেশে বক্তৃতা দিয়েছি, ওখানেও বলেছি একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের কথা, একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চেয়েছি। নাটোরে আওয়ামী লীগের সময়ে পাঁচ আগস্টের আগে যত বক্তৃতা দিয়েছি, আমার বক্তৃতার একটি কথা ছিল, একটি সুষ্ঠু নির্বাচন চাই আমরা।
সেই নির্বাচনের রোড ম্যাপ আমরা পেয়ে গেছি, আমরা মোটামুটি প্রস্তুত। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে ইনশাল্লাহ। আমরা ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করব। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমাকে দুই হাজার আট সালে পিপরুল ইউনিয়নে যে ভোট দিয়েছিলেন, আমাকে প্রথম করেছিলেন, এবার আরো বিপুল ভোটে বিজয়ী করতে হবে আমাদের ধানের শীষের প্রার্থীকে। প্রিয় ভাইরা, আজকে একটি কথা না বললেই না, আমাকে বলতেই হবে, যদিও অনেকে আমাকে নিষেধ করেছেন, কিন্তু আমাকে বলতেই হবে। এই যে আপনারা বিভ্রান্ত হচ্ছেন, এই অতিথি পাখি, এই যে বসন্তের কোকিল, এই যে কোন শিল্পপতি কাশক, আপনারা বিভ্রান্ত হবেন না।
নলডাঙ্গার মাটিতে জায়গা হবে না।
নলডাঙ্গা না, নাটোরের কোন সিটেই তার জায়গা হবে না, আমি চ্যালেঞ্জ করে বললাম। শুনেন, জায়গা হতো তখন যদি আপনারা লোভী হতেন। আপনাদেরকে তো আমি দুই হাজার আট সাল থেকে চিনি, কোন কর্মী কোনদিন আমার দুঃখ আমার কাছে একটি টাকা চাইল না। দুই হাজার আট সালে আপনারা ছাগল বেচে, গরু বেচে, আমার কাছে টাকা ছিল না, আমার স্বামী ছিল না, আমার আত্মীয় স্বজনরা জেলে ছিলেন, আমার শ্বশুর বাড়ির লোকেরা জেলে ছিলেন, তখন আপনারা আমার জন্য ভোট করেছেন। আপনাদেরকে আমি চিনি, আপনাদের পালস আমি বুঝি আপনারা কি চান। আপনাদের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে আপনারা চান, আর কাউকে আপনারা চান না। সে কারণে আমাদের শক্তি। এতদিন এত কিছু, এত বক্তৃতা, এত কিছু হচ্ছে, এই দৌড়া দৌড়ি লাফালাফি, হাসি লাগে, আমার হাসি পায় যে কিচ্ছু করতে পারবেন না আপনারা। এই যে দলাদলি, এই যে বড় বড় কথা, নতুন এক জেলা বিএনপি হয়ে মনে হয় যে কি জানি হাতির পাঁচ পা দেখেছে। আরে ভাই, আমি তো জেলা বিএনপির সদস্য বহু যুগ আগে থেকেই আছি। এটা এটা নিয়ে এত কি, এটার আহ্বায়ক কমিটি যে কোনো সময় তো ভেঙেও যেতে পারে, আপনাদের কর্মকাণ্ড ভালো না হলে তো ভেঙেও যেতে পারে। সেটা নিয়ে আপনাদের এত অহংকার, এত দলাদলি, কোথা থেকে এক শিল্পপতি গাজীপুর থেকে নিয়ে আসতেছেন দুলুর বিরুদ্ধে কম্পিটিটর হিসাবে? বলেন এটা হয়? দুলুর বাড়ির কাজের লোকের সাথে যার কম্পিটিটর চলে না, তারাকে নিয়ে আপনারা বিভ্রান্ত হন, আপনারা দয়া করে বিভ্রান্ত হবেন না। আপনারা লোভী না, আপনারা যোদ্ধা। আপনারা শিমুলের মতো লোকের সাথে যুদ্ধ করেছেন। যে সন্ত্রাসী শিমুল, যার একটা বাহিনী ছিল, সন্ত্রাসী সংগঠন ছিল, যার মাধ্যমে প্রায় প্রতিদিন আমাদের নেতা কর্মীকে জুলুম করা হতো, মারা হতো প্রতিদিন। এটার পরও আপনারা ওই আলাইপুর অফিসে গেছেন, প্রতিটা প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করেছেন। আপনারা যোদ্ধা, আপনারা এই যুগের যোদ্ধা। আপনারা কখনো কোথাও যেতে পারেন না। পদ পদবীর জন্য দুই একজন হয়তো বিভ্রান্ত হতে পারেন, কিন্তু টাকার জন্য নাটোর দুইয়ের একটি লোকও যাবে না। কারণ আপনারা শিমুলের কাছে যান নাই, তাহলে আপনারা কার কাছে যাবেন যে আপনাদেরকে এখন মেরেছে, অত্যাচার করেছে, ভয় দেখিয়েছে, মামলা দিয়েছে, তবুও তো আপনারা যান নাই। আপনারা কখনো কোনোদিন রুহুল কুদ্দুস তালুকদার দুলুর বাইরে কোথাও যাবেন না, আমি বিশ্বাস করি। প্রিয় ভাইরা, সময় কম, না হলে আরো অনেক কিছু বলতাম আপনাদেরকে। সবশেষে এই কৃষক দলের মিটিংয়ে আমি আসতে পেরে, আমাকে যারা আমন্ত্রণ করেছেন টেলিফোনের মাধ্যমে, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। সবশেষে আপনাদেরকে বলতে চাই, যেহেতু ভোট কাছে এগিয়ে এসেছে, আপনারা পাড়ায় মহল্লায় কিভাবে আপনারা ভোট করবেন আপনারা আমার থেকে ভালো জানেন, কারণ আপনারা আমাকে অনেক ভোটে বিজয় করেছিলেন। হ্যাঁ, সবাই ঐক্যবদ্ধ থাকবেন, পাড়ায় মহল্লায় সবাই এখন নির্বাচনের জন্য প্রস্তুত নেবেন, অন্য কিছু না। আমরা নির্বাচন করবো ইনশাল্লাহ। নির্বাচনের পর আপনাদের চাওয়া পাওয়া সব শুনবো। আপনাদের রাস্তা দেখে আসলাম, রাস্তা করে দিব। আপনাদের যা যা লাগে, আপনাদের এই পাটুল বাজারে রাস্তা রুহুল কুদ্দুস তালুকদার দুলু করেছেন, এবং ওখানে পর্যটনের মতো ব্যবস্থা করব, যাতে আপনারা এই ছেলে মেয়ে নিয়ে বেড়াতে আসতে পারেন। দোকানপাট সবকিছুর ব্যবস্থা করব, সিকিউরিটি দেব সম্পূর্ণরূপে। নাটোরকে আধুনিকভাবে সাজানোর আমার স্বপ্ন ছিল। যা যাই হোক, আমি না হয়ে আমার স্বামী হলে আমি খুশি ইনশাল্লাহ। আমি নাটোর, আপনারা আমার সাথে ছিলেন, সবসময় থাকবেন। আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ। কৃষক দল জিন্দাবাদ।
কৃষক।